ও রুবি সেকশন পর্যন্ত, মানে কবি সুভাষ থেকে রুবি, ওই সেকশনটা একটু কানেক্টিভিটিও চলে আসছে। এই তো বিরাট আনন্দের ব্যাপার, বিরাট ভালো লাগার দিন। সব মানুষকে নিয়ে আমরা আজকে যে প্রথম মেট্রোতে চাপবো, এটাই বিরাট আনন্দের।
এর সঙ্গে আরও দুটো সেকশন আজকে উদ্বোধন হচ্ছে, সেটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, খুলে গেল। এর সঙ্গে দুটো সেকশন চালু হচ্ছে আজকে, সেটা হলো কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, যেটা হেমন্ত মুখার্জি বলা হয়। আর একটি সেকশন যেটা এসপ্লানেড জোকা থেকে যেটা তারাতলা ছিল, সেটা মাঝেরহাট পর্যন্ত খুলে গেল।
7 মাস ধরে ট্রায়াল চলেছে।
হ্যাঁ,
অভিজ্ঞতা, কবে থেকে শুরু হলো এই প্রকল্প?
না, এই প্রকল্প তো 2017-তে শুরু হয়েছিল, তারপরে হ্যাঁ, কিন্তু কাজ শুরু হয়েছিল 2017-তে।
ভিত্তিপ্রস্তর 2009,
আর সবথেকে আশ্চর্য জিনিস হলো যেটা, যে এই যে সেকশনটা গঙ্গার নিচে দিয়ে, যেটা নিয়ে মানুষের এত দিনের মানুষের এত আশা ভরসা, হ্যাঁ, দেশের মধ্যে প্রথম গঙ্গার নিচে দিয়ে নয়, দেশে প্রথম হলো ট্রেন চললো কোনো নদীর নিচে দিয়ে, এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ।
দেশের মধ্যে প্রথম।
তো এগুলো খুবই গর্বের ব্যাপার। মাত্র 66 ডেজ লেগেছিলো এই পুরো সার্কিটটা, মানে নদীর নিচে করতে, এই চ্যালেঞ্জিং জবটা সব থেকে। তো আজকে কলকাতার মানুষ এত ভিড় দেখছি আমরা সকাল থেকে, আপনিও এসছেন, 4:30 থেকে লোকে লাইন দিয়ে আছে। এটা খুব ভালো লাগছে, নিজেদের গর্ববোধ হচ্ছে। আর সবাইকে হাওড়া স্টেশনে নেমেই যদি কানেক্টিভিটি মেট্রো পেয়ে যায়, তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। তো it is a D day for all the people of Kolkata. খুব আনন্দের দিন, এই দিনটার জন্যই মানুষ অপেক্ষা করেছিল।
চ্যালেঞ্জেস অনেক কিছু ছিল, বিতর্কেও ছিল, সেগুলোকে ওভারকাম করে এই জায়গা, সেটা
অনেক চ্যালেঞ্জ না, সেটা তো নিজের ভালো লাগা। দেখুন, প্রচুর পরিশ্রম করার পরে যদি একটা সাকসেসফুল রেজাল্ট আসে, এর থেকে আনন্দের আর কি হতে পারে।
কতদিন আর সময় লাগবে পুরোটা কমপ্লিট হতে?
না, এটা অনেক কিছুর উপর নির্ভর করে, এটাতে অনেক রাজনীতি থাকতে পারে, এ থাকতে পারে, থাক আছে ওসব কথা। আজকে আনন্দ করি আমরা, আজকে সবাই মিলে ভোগ করি এটাকে, এই জার্নিটাকে উপভোগ করি। আর আপনার এই কথাটা বলে রাখি যে hopefully by August to September, পুজোর মধ্যেই আমরা চেষ্টা করছি ওই সেকশনটাকে সেটাইট করার।
টেকনোলজিসের দিক থেকে কি কি জিনিস এখানে রয়েছে?
টেকনোলজিসে দেখুন, একটা জিনিস আপনাকে বলতে হবে, যখন এই আমরা কানেক্টিভিটি করছি, ইন্টিগ্রেশন করছি এসপ্লানেডে, বহু আগে কিন্তু এই টানেলটা করা ছিল। মানে এই যে এসপ্লানেডের সঙ্গে আমাদের হাওড়া ময়দান সেকশন যুক্ত হবে, এটা বহু আগেই করা ছিল। তো আজকে যখন তিনটে সেকশন একসঙ্গে খুলে যাচ্ছে, কলকাতা ট্রান্সপোর্ট সিস্টেমে একটা বিপ্লব এসে গেল যে আমরা কোথায় থেকে, হাওড়া থেকে শুরু করে প্রথমে এসপ্লানেড চলে এলাম। এসপ্লানেডে আমরা পুরোনো যে আমাদের সেকশনটা, সেটা কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর, সেই লাইনের মধ্যে যোগাযোগ হয়ে গেল, যে কোনো জায়গায় যেতে পারে। এখানেও শুধু নয়, এরপরে মানুষ কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি মানে রুবি সেকশন, ওই সেকশনটাতেও পৌঁছে যেতে পারছে। মানে কলকাতা শহরে যে কোনো জায়গায় আপনাকে পৌঁছতে গেলে আর মাত্র মানে 30 থেকে 40 মিনিট হাতে সময় নিয়ে বেরোলেই হচ্ছে।
Thank you so much.